তুমি আমার বউ বাসায় থাকবা তা না ও বুঝতে পারছি পারছি তাই তুই না আমার বউ তুই তো আমার বউ তুই কি করবি বলে থাকবি হ্যাঁ তা আমি যখন অফিসে যাই বা আমি কোনো কাজে যাই তল তল তো এই পোলা যায় হ্যাঁ ফষ্টি টিকি করছ এই পোলা সম্পর্কে

বাড়িতে এসে কাফের ভাড়া মতো থাকোস আর পার্কিগুলো কি পরে আইস বাড়িতে তো জানাস না বাড়িতে তো আমার লাগা আমি শুধু তরে কই একটু সাজ একটু সাজ জীবনে তো এসব পোশাক পরছ না বাড়ির মতো থাকোস কামলিমিটার মতো আরে কি পোশাক পরে ওই ব্যাডা মুখ নষ্টি নষ্টি করে না পার্কি তোছ তাই না এই তুই চুপ কর তুই অলক বলছস তুই না আগুন কিছু বুঝছ না মাইয়া তুই পারকে ঘুরস কেন লিগা হ্যাঁ কি সমস্যা তোর আমি গুলে সমস্যা তুমি গুলে কোনো সমস্যা নাই না তো তোরই থেকে সমস্যা আমার এসে আমারে বলতে কি কইলে আমি কোনলে দোষ তাই না এই আমি বেডা মানুষ আমি যা মনতে তাই করব আর তুই কি তুই একটা মেয়ে মানুষ তুই ঘরে থাকবি তুই পার্কে বেডা লগে পিরিত করছ না এই বেডা তোর নষ্ট বানাইছে আর তুই আজকে বলে দুধ দাও তুলসি পাতা তুমি ওই মহিলা নয় কিছুই করনে কেন এই তুই কষ্ট কিছু করছ তুই দাও ওই কর তুই আমার বল লোকে আপনি কি করছেন আমার বল লোকে আপনি ফর্সি সৃষ্টি করেন ওনার বল লোকে ফর্সি সৃষ্টি করে আর আপনি আপনি যে আমার বোর্ডে চুবাই লাল পেন দিয়েছেন এটা খুব ভালো কাজ করছেন আপনি বোর্ডে কি চুবাই লাল করছি ভালো কথা পড়তে বে আদর করে চুবাই লাল করছি আর আপনি আমার বোর্ডে কি করছেন কারণ খুব বিশ্বাস করে আলাদা কোন মানুষই আপনি করে আপনি তো কি ভালো হয় না সুতাই আমার বোর্ডে আপনার বোর্ডে ওনার ভাই দোস্ত আপনার করো না আমার না। দোস্ত আপনার মধ্যে আমার মতো কিন্তু আমার ওই তো চরিত্র সমস্যা আমাকে বউকে আমি ভালো হইবো ওই ঠিকই বলেছেন তাই কাজ করেন আমরা যে গুনাহ করছি বা আমাকে তো চরিত্র সমস্যা আল্লাহর কাছে মাত চাই মাত চাই আমরা ভালো হয়ে যাই ভালো তো মু দে এই সংসার করতে পারবে না কারণ নগর তো চরিত্র সমস্যা আমি আমার বউ চাই না দেমো আমার বউ চাইতে তারপর আমরা ভালো দেখি নতুন একটা ব্যায়াম করুন তারপরে এক ম্যারিত আসতে